বাংলাদেশ ফের একবার ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে চাইছে। আওয়ামী লীগের ওপর থেকে কি তবে উঠতে চলেছে নিষেধাজ্ঞা? সর্বোপরি বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। বদলে যাওয়া বাংলাদেশ কি ফের আগের অবস্থানে আসতে শুরু করেছে?
মার্কিন বিশ্লেষক মাইকেল রুবিন সম্প্রতি ডক্টর ইউনূসের মুখোশ যেভাবে ছিঁড়ে ফেলেছেন, তাতে তার ভক্তদের জন্য এখন আর পালানোর পথ নেই। রুবিন পরিষ্কার করে দিয়েছেন, ইউনূসের জায়গায় নোবেল লরিয়েটদের কাতারে নয়, বরং তার জায়গা হওয়া উচিত জেলের সেই কুঠুরিতে যেখানে খুনি আর দাগি আসামিদের রাখা হয়। এই লোকটির বিরুদ্ধে তো এখন সরাসরি খুনের মামলা হওয়া উচিত।
ইউনূসের বিরুদ্ধে মামলা হতে যাচ্ছে।
শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে অনুষ্ঠিত অলিম্পিক নিয়ে মেতেছিলেন বলে মনে করা হলেও তিনি আসলে ফ্রান্সে বসে বাংলাদেশের সর্বনাশ করছিলেন। 8ই অগাস্ট ক্ষমতা দখল করার পর থেকে বিগত 18 মাস বাংলাদেশ কেবল তার সর্বনাশ প্রত্যক্ষ করেছে এবং এই সর্বনাশের বোঝা বাংলাদেশকে টানতে হবে আরো কম করে হলেও 50টি বছর।
অবশেষে ভারতের দিল্লির মঞ্চে বসে দেশে ফেরার ঘোষণা দিয়ে যা বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়ে 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কষ্টের শেষ ছিল না। কিন্তু এবার নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার পর হঠাৎ করে কার ভরসায় এবার দেশে আসার ঘোষণা দিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
বাংলাদেশের 11তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন তারেক রহমান, আর তার সঙ্গে সঙ্গে 1.5 বছরের কালো অধ্যায়ের সমাপ্তি ঘটল। নিশ্চিত হয়ে গেল মৌলবাদী শক্তিগুলির হাতের পুতুল মোহাম্মদ ইউনূসের বিদায়। বিদায় ভাষণেও বিষ ঢালার চেষ্টা করে গেলেন ইউনূস। চলে যাবার আগে ফের একবার ভারত বিরোধিতায় মাতলেন অশান্তির রূপকার নোবেল প্রাপক ইউনূস। জামাত এবং স্বঘোষিত বিপ্লবী ছাত্রদের মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছে বাংলাদেশের আমজনতা। বাংলাদেশের নতুন সরকার কি আদৌ সংবিধানের সংস্কার মানতে বাধ্য? কালো অধ্যায় পেরিয়ে এসে বাংলাদেশ ফের একবার ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে চাইছে। আওয়ামী লীগের ওপর থেকে কি তবে উঠতে চলেছে নিষেধাজ্ঞা? সর্বোপরি বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা। বদলে যাওয়া বাংলাদেশ কি ফের আগের অবস্থানে আসতে শুরু করেছে?
মাঝখানে দাঁড়িয়ে থমকে গেল সংবিধান সংস্কারের প্রক্রিয়া। বিএনপি আগেভাগে স্পষ্ট করে দেয়, তারা সংসদ সদস্য হিসাবে শপথ নিলেও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে কোনো শপথ নেবে না। এতেই ক্ষোভে ফেটে পড়ে জামায়াত ইসলামী। প্রথমে শপথ বর্জনের হুমকি দিলেও বেলা 12:30 নাগাদ সুর নরম করে জামায়াতি প্রার্থীরা। সংসদ এবং সংস্কার পরিষদ উভয় পদেই শপথ নেন। তবে বিএনপি নির্বাচিত 212 জন সদস্য অনড় থাকায় প্রশ্ন উঠেছে সংস্কার পরিষদের আইনি ভিত্তি নিয়ে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সাফ জানান যে বর্তমানে বাংলাদেশে যে সংবিধান রয়েছে তাকে অনুসরণ করাই যৌক্তিক, সেখানে সংস্কার পরিষদের কোনো উল্লেখ নেই। তিনি প্রশ্ন তোলেন, সংস্কার পরিষদের সদস্যকে কে শপথবাক্য পাঠ করাবেন তা আগে ঠিক করতে হবে। বিএনপি মনে করছে যে প্রচলিত সংবিধানের বাইরে গিয়ে অন্য কোনো কাঠামোতে শপথ নেওয়া অসাংবিধানিক। এদিকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে অনড় এনসিপি। এই সনদে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলা হয়েছে।
বিএনপির এই অবস্থানে ক্ষুব্ধ এনসিপি নেতা সার্জিস আলম সরাসরি আক্রমণ শানিয়েছেন। তার অভিযোগ, জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করে বিএনপি সরকার যাত্রা শুরু করেছে। তারেক রহমান প্রধানমন্ত্রী কুর্সিতে বসার দিনেই শরীফ এবং বিরোধী শিবিরের এই আক্রমণ নতুন সরকারের জন্য অশনি সংকেত।
1.5 বছরও বেশি সময় ধরে প্রতিবেশী দেশ বাংলাদেশে যে অরাজকতা, অসহিষ্ণুতা, অত্যাচার, অনিয়মের বাতাবরণ তৈরি হয়েছিল, বাংলাদেশের মানুষের রায়ে 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার তার পুরোপুরি অবসান ঘটল। দেশের 11তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন খালেদা পুত্র তারেক রহমান। দীর্ঘ 17 বছর পর গত বছর 25শে ডিসেম্বর যখন বাংলাদেশের মাটিতে পা রেখেছিল তারেক, সেদিনই তার প্রধানমন্ত্রী হওয়াটা প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। 17ই ফেব্রুয়ারি তার অভিষেক হলো। তারেকের সঙ্গে এদিন শপথ গ্রহণ করেছেন তার মন্ত্রিসভার একাধিক সদস্য। মন্ত্রিসভার শপথের আগে শপথ নিয়েছেন জয়ী সমস্ত সাংসদরা। আর এই শপথ অনুষ্ঠানেই পরিষ্কার হয়ে যায় আগামীতে বিএনপি কোন পথে হাঁটতে চলেছে। কারণ এদিন নবনির্বাচিত বিএনপি সাংসদ সদস্যরা সংবিধান সংস্কার কমিশনের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেননি। মঙ্গলবার সকালে জাতীয় সংসদে শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানিয়ে দেন, তাদের কেউই সংবিধান সংস্কার কমিশনের সদস্য হিসেবে নির্বাচিত হননি এবং এটি এখনও সংবিধানে অন্তর্ভুক্ত হয়নি। গণভোট অনুসারে যদি সংবিধান সংস্কার কমিশন গঠিত হয়, তাহলে প্রথমে এটি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এর সদস্যদের শপথ কে পাঠ করাবেন তা নির্ধারণও করতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, একেবারে লেগে গেছে। একদিকে যখন বাংলাদেশের মানুষের রায়ে নতুন সূর্য উদিত হলো, তখন অন্যদিকে গায়ের জোরে চক্রান্ত করে মসনদ দখলকারী জামানার অবসান ঘটল। প্রধান উপদেষ্টার পদ থেকে বিদায় নিলেন মোহাম্মদ ইউনূস। 2024-এর 8ই আগস্ট থেকে 2026-এর 16ই ফেব্রুয়ারি। ইউনূসের এই সময়কাল বাংলাদেশের এক অন্ধকার সময়কাল হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। কথায় বলে, একটি খারাপ আত্মা কখনোই কারো ভালো করতে পারে না, কখনোই কারো ভালো চাইতেও পারে না। মৌলবাদীদের হাতের পুতুল হয়ে থাকা এই মোহাম্মদ ইউনূস কি ঠিক তাই? না হলে বিদায় ভাষণেও কেউ ধর্মীয় মৌলবাদের বিষ ঢালতে পারে। মানুষের রায়ে যখন জামাতরা আপাতত চুপ করে গেছে, তখন বিদায় ভাষণে ভারত বিরোধিতা করতে শোনা গেল ইউনূসকে। ভাবতে পারছেন একটা মানুষ কতটা খারাপ আর কুচক্রী হলে এমনটা করতে পারে? বিদায় ভাষণে ইউনূস বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব বোঝাতে গিয়ে টেনে এনেছেন ভারতের উত্তর পূর্বের 7 রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার প্রসঙ্গ। ইউনূস বলেছেন, তাদের খোলা সমুদ্র কেবল ভৌগোলিক সীমারেখা নয়, এটি বাংলাদেশের জন্য বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত হওয়ার খোলা দরজা। নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সকে নিয়ে এই অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধির বিশাল সম্ভাবনা রয়েছে। এই প্রথম নয়, এর আগেও চীন সফরে গিয়ে নিজের দেশে চীনা বিনিয়োগ টানতে উত্তর পূর্ব ভারত প্রসঙ্গ টেনেছিলেন ইউনূস।
আবার ইউনূসের পৃষ্ঠপোষকতায় বেড়ে ওঠা ওই জামাত এবং এনসিপির ছাত্র নেতারাও একাধিকবার ভারতের সেভেন সিস্টারকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছে। ভারতের সেভেন সিস্টার ছেড়েই দিন, জামাতের জোট হেরে গেছে, রাষ্ট্রপতি পদ অধরা থেকে গেছে, সব গেছে ইউনূসের। উল্টে এতদিন ইউনূস যা করেছেন তাতে তার গলা এবার ফাঁসটা আরও টাইট হবার সম্ভাবনা উকি দেওয়া শুরু করেছে। এই অবস্থায় কারো মাথা ঠিক থাকে বলুন? সত্যি মনে হয় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন ওই মোহাম্মদ ইউনূস, না হলে বিদায় বেলায় এমন মন্তব্য কেউ করেন? আসলে কূটনীতির চালে ইউনূসের সব গেছে, তাই মনে হয় ভারত নিয়ে নাইট মেয়ারে ভুগছেন এখন ইউনূস। হেলে ধরার ক্ষমতা নেই, কেউটে ধরার চেষ্টা করছেন। ইউনূসের সহযোগীরা বলছেন তার কোনো রাজনৈতিক পদ গ্রহণের কোনো ইচ্ছে নেই, তিনি সামাজিক ব্যবসা এবং দারিদ্র্য দূরীকরণের কাজে ফিরে যাবার পরিকল্পনা করছেন। কিন্তু আশঙ্কা যে একেবারে নেই তা কিন্তু নয়, কারণ নিজের অন্তর্বর্তীকালীন আমলে পূর্ববর্তী প্রশাসন কর্তৃক তার বিরুদ্ধে দায়ের করা অনেক আইনি মামলা বাতিল বা নিষ্পত্তি করেছেন ইউনূস। তবে তীব্র বিতর্কের বিষয় হিসেবে রয়ে গেছে ইউনূসের প্রশাসনের বিদেশ নীতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিচালনার বিষয়টিও, যা কিন্তু ইউনূসের ভবিষ্যৎ জীবনকে বিপাকে ফেলতে পারে। কারণ আগেই বলেছি, বিএনপি কিন্তু গণভোটের মাধ্যমে বাংলাদেশের সংবিধান পরিবর্তনের বিষয়টি মানতে নারাজ। অর্থাৎ হ্যাঁ ভোটে ইউনূসের মস্তিষ্ক প্রসূত জুলাই সনদের ওপর গণভোট জয়ী হয়েছিল, তা কিন্তু অনেকটাই অর্থহীন হয়ে পড়েছে। সেটাও ইউনূসের কাছে একটা বড় ধাক্কা, কারণ অনেক সময় নিয়ে নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য এই জুলাই সনদ তৈরি করেছিলেন ইউনূস।
বিএনপি যদি জুলাই সনদ পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন না করে, তবে জামায়াত এবং ছাত্রদের আন্দোলনের শক্তি আবার রাজপথে নামতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। ক্ষমতায় আসার পর বাংলাদেশ জাতীয় দল বিএনপি গণভোট গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। গতকাল অর্থাৎ 17 ফেব্রুয়ারি মঙ্গলবার তারেক রহমান সহ বিএনপি সংসদ সদস্যরা সাংবিধানিক সংস্কার কমিশনের সদস্য হিসাবে শপথ নেননি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের মতে, আমরা এটি গ্রহণ করি না। বিএনপির এই পদক্ষেপ জুলাই সনদের ভবিষ্যৎকে ঝুলন্ত অবস্থায় ফেলে দিয়েছে। ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের গণতন্ত্র সংস্কারের জন্য জুলাই সনদের প্রস্তাব করেছিল এবং এই প্রস্তাবের ওপর একটি গণভোট অনুষ্ঠিত হয়েছিল, যা 50%-এরও বেশি নাগরিকের দ্বারা অনুমোদিত হয়েছিল। প্রাথমিক পরিকল্পনা অনুসারে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া আজ থেকে শুরু হওয়ার কথা ছিল। প্রাথমিকভাবে সকল সংসদ সদস্যকে সাংবিধানিক সংস্কার কাউন্সিলের সদস্য হিসাবে শপথ গ্রহণের কথা ছিল, কিন্তু যখন বিএনপির সংসদ সদস্যরা মঞ্চে আসেন তখন তারা শপথ নেননি। বিএনপি প্রধান তারেক রহমান নিজেই দায়িত্ব পালন করেন। এদিকে জামায়াত ইসলামী একটি গ্রহণ করতে অস্বীকৃত জানিয়েছেন। স্থানীয় সংবাদের মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জামায়াত ইসলামের ডেপুটি আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিএনপির মতো তাদের সংসদ সদস্যরাও শপথ নেবেন না, তারা তাদের নিজস্ব পদ্ধতিতে কাজ করবেন। জামায়াত ইসলামী বাংলাদেশের বৃহত্তম বিরোধী দল। 2024 সালের আগস্টে ছাত্র বিদ্রোহের পর বাংলাদেশে শেখ হাসিনাকে উৎখাত করা হয়, আর এই বিদ্রোহ জুলাই মাসে শুরু হয়েছিল এবং ছাত্রদের নেতৃত্বে ছিল।
এরপর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ইউনূস সরকার গণতন্ত্র সংস্কারের জন্য জুলাই সনদের প্রস্তাব করে। এই প্রস্তাবে একজন ব্যক্তিকে একসঙ্গে 10 বছরের বেশি সময় ধরে প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত থাকতে নিষেধ করার মতো বিধান অন্তর্ভুক্ত ছিল। বিএনপি সরকার বাংলাদেশ আসীন হতেই যেখানে জুলাই সনদ যে অস্তিত্বহীন হতে চলেছে তা বোঝাই যাচ্ছে।
বাংলাদেশের মানুষ এই গণভোটের বিষয়টিতে যে ভোট প্রদান করেছে তার বেশিরভাগটাই না বুঝে। সময়ের বাধ্যবাধকতায় এই জুলাই সনদের প্রতি জামাতদের পাশাপাশি বিএনপিও সমর্থন জানিয়েছিল। কিন্তু বিপুল ভোটে জয়ী হওয়ার পর এই সংস্কার পুরোপুরি মানা হবে কি হবে না তা কিন্তু অনেকটাই নির্ভর করছে ওই বিএনপির ওপরেই। কারণ এই সংস্কারে এমন অনেক কিছু রয়েছে যা মূলত বিএনপির এই 2/3 সংখ্যাগরিষ্ঠতাকে দুর্বল করে দিতে পারে এবং প্রধানমন্ত্রীর ক্ষমতাকেও কম করে দিতে পারে। খুব স্বাভাবিকভাবেই তা যে বিএনপি মানবে না তা বোঝাই যাচ্ছে। তবে এই পরিস্থিতিতে একটা নতুন আশঙ্কাও আবার উঁকি দেওয়া শুরু করেছে। কারণ শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে বিএনপি সংবিধান সংস্কার কমিশন নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করার পর বেঁকে বসে জামাত এবং এনসিপি। শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কটের হুঁশিয়ারি দেন তারা। রীতিমতো সমাজ মাধ্যমে পোস্ট করে শপথে অংশগ্রহণ না করার কথা জানায় এনসিপি। অন্যদিকে বিএনপি ক্ষমতায় আসার ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আবার সুদৃঢ় হওয়া শুরু করেছে। কোন কোন দিকে লক্ষ্য দিচ্ছে তারেক রহমান? এবার কি তবে বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা? দেখুন, একটা কথা আছে না, কার দৌড় যেন কত পর্যন্ত। দিন বাংলাদেশ জুড়ে দাপিয়ে বেরিয়েছে, যাদের কথা না শুনলে নেমে এসেছে গণপিটুনি। একাধিক সংবাদ মাধ্যমের অফিস থেকে ধানমন্ডি ভাঙচুর করা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেই জামাত আর এনসিপির স্বঘোষিত বিপ্লবী ছাত্র নেতারা ভোটে হেরে যেন একেবারেই চুপসে গেছে। যারা শপথ গ্রহণের আগে হুঁশিয়ারি দিয়েছিল বয়কটের, তারাই আবার প্রত্যেকে সুরসুর করে গিয়ে শপথ নিয়েছেন। এক্ষেত্রে বিএনপি মোহাম্মদ ইউনূস যুগের অচল অবস্থা অতিক্রম করবে বলেই আশা করা হচ্ছে। অন্যদিকে রয়েছে শেখ হাসিনা প্রসঙ্গ। দেখুন, সময়ের তাগিদে বিএনপি অবশ্যই আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়েছে। তবে এই বিষয়টির ওপরেও যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আটকে থাকবে এমনটা কিন্তু নয়, বরং হাসিনার ভারতে সাময়িক আশ্রয় নেওয়ার বিষয়টি বৃহত্তর পরিসরে দিল্লি ঢাকার সম্পর্কের ক্ষেত্রে কোনো বাধা হয়ে উঠবে না বলেই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল।